নমস্কার, Bibek Tirtha থেকে রথিন আপনাদের কাছে আজকে কিছু কথা বলবো, যেটা আগের দিন পোস্ট করেছিলাম যে ওই অতনু সর্দার যে বাচ্চা ছেলেটি সাড়ে চার বছর বয়স, যার ব্লাড ক্যান্সার ধরা পড়েছে, তো তাকে নিয়ে একটা আর্জি জানিয়েছিলাম সাহায্যের জন্য, সবাইকে জানিয়েছিলাম। তো যেদিন এটা ইউটিউবে আর ফেসবুকে পোস্ট করা হয়, মানে আমি যেটা বলছি তাদের অনুমতি না নিয়েই বলছি, তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী যে তারা যে কাজটি করেছেন তাদের অনুমতি না নিয়ে আমি তাদের নামগুলো বলছি, কিন্তু নামগুলো না বললে সেটা আমার বিবেকে বাঁধছে। কেননা আমি জাস্ট শুধু পোস্টটা করার সঙ্গে সঙ্গেই তারা যে রিপ্লাই দিয়েছেন এবং ফোন করে তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট আবার জানতে চেয়েছেন, জেনে সঙ্গে সঙ্গে তারা তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, যার যেমন ক্ষমতা বলুন বা যার যেমন সামর্থ্য বাড়িয়ে দিয়েছেন, সেটা না বললেই নয়। প্রথমে যেই দিন আমি পোস্ট করেছিলাম সেই দিনই প্রভাস বাগ এই ছেলেটি পাঁচশো টাকা সঙ্গে সঙ্গে ওর জিপেতে পাঠিয়ে দিয়েছে, আমার থেকে জিপে নাম্বারটি চেয়েছিল। এই প্রভাস বাগ হচ্ছে আমাদের মেদিনীপুর মেকানিক্যাল ডিভিশনের খড়গপুর সাব ডিভিশনে এই ছেলেটি কর্মরত, কন্ট্রাকচুয়াল জব। আর যার ছেলেটির ব্লাড ক্যান্সার সেও কন্ট্রাকচুয়াল সার্ভিস করে। এবং এই প্রভাস বাগ আমার ফেসবুকে এটা শুনে আমাকে ফোন করে সঙ্গে সঙ্গে ওকে পাঁচশো টাকা পাঠিয়ে দিয়েছে সঙ্গে সঙ্গে সেই দিনই। তার কাছে ওই বাচ্চা ছেলেটি অতনু সর্দারের কাছ থেকে তোমাকে আমি কৃতজ্ঞ জানাবো না, তবে ঈশ্বর তোমার হাত দিয়ে এই টাকাটা দিয়েছে, ওর কাজে লাগবে এবং ওর সুস্থতার জন্য প্রথম হাত তুমি বাড়িয়েছ আমার এই ফেসবুক বা ইউটিউব দেখে। এই জন্য আমি নিজের কাছে কৃতার্থ যে আমার কথা শুনে তুমি এটা করেছো। তারপরে যে ভদ্রলোকের কথা বলবো তাকে আমরা দাদা দাদা বলি, সুকান্ত সেনগুপ্ত। এই ভদ্রলোকের কথা একটু বলি, না বললেই নয়। এই ভদ্রলোকের সাথে আমার মিসেসের খুবই পরিচয় ছিল।
বিগত মানে গত কুড়ি ডিসেম্বর আমার মিসেস মারা গেছেন। মানে এই ভদ্রলোকের কথা উঠলো বলে আমি এইটা বললাম, না তো আজ পর্যন্ত আমি কাউকে বলিনি। মানে হঠাৎ চার দিনের শরীর খারাপে হসপিটালে ভর্তি উনি মারা গেছেন। কারণ এবং আমরা যখন আগে একটা মানে আমি যখন আগে একটা আমি আর আমার বন্ধু মিলে একটা ট্যুর কোম্পানি ছিল, সেটা এখনও আছে, আমি আর তার মধ্যে মানে এই মুহূর্তে নেই। তো তখন আমরা থাইল্যান্ড বেড়াতে গিয়েছিলাম, থাইল্যান্ড নিয়ে গেছিলাম, ট্রিপ নিয়ে গেছিলাম। তখন এই সুকান্ত সেনগুপ্ত আমাদের সাথে গিয়েছিলেন, কল্যাণীতে উনি সম্ভবত থাকেন। এবং সেই থেকে ওনার সাথে আমাদের একটা এত আত্মিক সম্বন্ধ হয়ে যায় যে আমার মিসেসের সাথে ওনার মিসেসের তো যেমন দিদি বোনের সম্পর্ক হয়ে গেছে, এবং মানে আমার সাথে প্র্যাকটিক্যালি খুবই কম যোগাযোগ, মানে ফেসবুকে বা অন্য কোনো এইসব ইয়েতে যোগাযোগ কম আছে, কেননা আমার মিসেসের সাথে খুব ছিল। এবং মানে উনি সঙ্গে সঙ্গে আমাকে ফোন করে ফেসবুকে অ্যাকাউন্টটি দেখে উনি সঙ্গে সঙ্গে তার ফোন নম্বর চায়, উনি সঙ্গে সঙ্গে এক হাজার টাকা পাঠিয়ে দেন ওর অ্যাকাউন্টে। এই এবং তখনই আমি ওনাকে বললাম, আমাকে যখন জিজ্ঞেস করলো যে বাপি তোমার মিসেস কেমন আছে, তখন আমি বললাম এই মর্মান্তিক খবরটা। তখন উনি তো হতবাক হয়ে গেলেন, বাকরুদ্ধ হয়ে গেলেন। কিন্তু এইটা আজকেও মানে আমি বাধ্য হলাম আপনাদের বলতে, কেননা এই সুকান্ত সেনগুপ্তর সঙ্গে তার পরিবারের সাথে আমার মিসেসেরই ম্যাক্সিমাম যোগাযোগ সেই তবে থেকে, যবে থেকে ধরুন ছ বছর আগে আমরা থাইল্যান্ডে নিয়ে গেছিলাম। তারপরে আমাদের একজন দাদা, দাদা বলা ভুল, বয়সে আমাদের থেকে কম, বাঁকুড়া মেকানিক্যাল ডিভিশনের এস্টিমেটার তারক কর্মালি। মানে ওনাকে দাদা বললাম কেন, উনি আমার আমার থেকে ছোট, বেশ অনেক ছোট, কিন্তু দাদা বললাম। দাদা একটা আমাদের বাঙালিদের একটা মানে একটা আদরের ডাক, মানে ছোট হলেও আমরা তাকে দাদা বলি। যেমন গুজরাটিটা, গুজরাটিরা দেখবেন যে মোটা ভাই বলে একটা কথা বলে, যাকে দেখে সবাইকেই মোটা ভাই, ওদের একটা আদরের ডাক মোটা ভাই। সে পাতলা হলেও মোটা ভাই, মোটা হলেও মোটা ভাই, বড় হলেও মোটা ভাই, ছোট হলেও মোটা ভাই, মানে ওদের একটা আদরের ডাক। এই বাঙালিদের আমাদের দাদা আর দিদি এটা একটা আদরের ডাক, সে বড় হোক সম্পর্কে আর ছোটই হোক বয়সে। তো তারক কর্মালি পাঁচ হাজার এক টাকা ওর ফোন পেতে পাঠিয়েছে। আমি নিজের কাছে নিজেকে কৃতার্থ মনে করছি যে মাত্র এই তিন দিনের মধ্যে এই টাকা। আর আমরা Bibek Tirtha থেকে আপাতত দশ হাজার টাকা ওনার অ্যাকাউন্টে দিয়েছি, মানে আপাতত, মানে এই ফার্স্ট টাইম, তারপরে তো আমরা আরও চেষ্টা করছি। তো এই তিনজনের নাম না বললে মানে নিজের কাছেই নিজের খারাপ লাগতো, সুতরাং এইটা আপনাদের জানিয়ে দিলাম। পরবর্তীকালে আবার যদি কিছু এইরকম কেউ সাহায্য করেন, সাহায্যের হাত বাড়িয়ে দেন, তাদের নাম নিশ্চয়ই বলবো। সবাই ভালো থাকবেন। ওই ছেলেটির সুস্থ কামনা করে আজকে শেষ করলাম। প্রণাম।